মৃৎশিল্প বা মাটির শিল্প মানব সভ্যতার প্রাচীনতম শিল্পগুলোর মধ্যে অন্যতম একটি। পৃথিবীর বিভিন্ন প্রাচীন সভ্যতায় মৃৎশিল্পের নিদর্শন পাওয়া যায়, যা মানুষের দৈনন্দিন জীবনে ও সাংস্কৃতিক চর্চায় এই শিল্পের গভীর সম্পর্ক নির্দেশ করে। ইতিহাসবিদদের মতে মৃৎশিল্পের সূচনা প্রায় 10,000 বছর আগে নব্য প্রস্তর যুগে। সেই সময় মানুষ বাসনকোসন, জলধারার পাত্র এবং খাদ্য সংরক্ষণের জন্য মাটি দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করত। প্রায় খ্রিস্টপূর্ব 29,000 থেকে 25,000 অব্দের চেক প্রজাতন্ত্রের ডলনে ভোসনিসে ভেনাসের প্রস্তর মূর্তি এবং চীনের জিয়াংজিতে প্রায় খ্রিস্টপূর্ব 18,000 অব্দের মাটির পাত্র আবিষ্কৃত হয়েছে।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
নব্যপ্রস্তর যুগে মৃৎশিল্পের চাকার বা পটার্স হুইল আবিষ্কার এই শিল্পে এক বৈপ্লবিক পরিবর্তন আনে। এর ফলে আরও জটিল নকশা ও আকার তৈরি করা সহজ হয়ে ওঠে। ভারতীয় উপমহাদেশে সিন্ধু সভ্যতা খ্রিস্টপূর্ব 2600 থেকে 1900 মৃৎশিল্পে উল্লেখযোগ্য উন্নতি ঘটায়। মহেন্দ্রোদারো এবং হরপ্পা নগরীতে খননের সময় অসংখ্য মাটির খেলনা, পাত্র, প্রতিমা পাওয়া গেছে। চীনের থাংশান শহরকে মৃৎশিল্পের জন্মস্থান বলা হয়। প্রায় 600 বছর আগে মিং রাজবংশের ইয়ং লেয়ার সময়কালে এই শহরে মৃৎশিল্পের ব্যাপক বিকাশ ঘটে। ইউরোপে টিন গ্লেজিং পরিচিত হয় ইতালীয় নবজাগরণের সময়কালে। এই সময়কাল মৃৎশিল্প ছিল নিখুঁত, দক্ষ কারিগরি ও নান্দনিক শৈলীতে পরিপূর্ণ। বাংলাদেশের মৃৎশিল্প মধ্যযুগে ও ঔপনিবেশিক যুগে মৃৎশিল্পের বিকাশ ঘটে। মুঘল ও ব্রিটিশ শাসনের সময় বাংলার টেরাকোটার জলভরা পোড়ামাটির মন্দির ও দালান ছিল এই শিল্পের উৎকর্ষতার নিদর্শন। কান্তজির মন্দির, গোবিন্দ মন্দির, বগুড়ার মহাস্থানগড় এবং নরসিংদীর ওয়ারি বটেশ্বরে স্থাপত্যের দৃষ্টিনন্দন মৃৎখচিত কাজ আজও পর্যটকদের আকর্ষণ করে। হাজার হাজার বছর ধরে কুমার বা পাল শ্রেণীর পেশাজীবীরা লালন করে আসছেন।
নরম কাদামাটি দিয়ে তারা নিপুণ কৌশলে বিভিন্ন তৈজসপত্র ও গৃহস্থলের সামগ্রী তৈরি করেন। মধ্যযুগে এবং জমিদারি আমলে হিন্দু ও বৌদ্ধ শাসক এবং জমিদারদের পৃষ্ঠপোষকতায় মৃৎশিল্পীরা জনপ্রিয়তা লাভ করেন। মাটি দিয়ে তৈরি হাঁড়ি, পাতিল, প্রদীপ, খেলনা, মূর্তি ইত্যাদি এখনও গ্রামীণ সমাজে ব্যবহৃত হয়। আধুনিক যুগে যদিও প্লাস্টিক ও ধাতব পণ্যের কারণে মৃৎশিল্প কিছুটা পিছিয়ে পড়েছে, তবে বর্তমানে এটি আবার শিল্প ও নকশার জগতে নতুন করে জায়গা করে নিচ্ছে। মৃৎশিল্প তাই শুধু একটি হস্তশিল্প নয়, এটি আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য, ইতিহাস ও সৃজনশীলতার এক অনন্য নিদর্শন। এই শিল্পকে বাঁচিয়ে রাখতে সরকারি, বেসরকারি উদ্যোগ এবং পৃষ্ঠপোষকতা অত্যন্ত জরুরি।